আসসালামু আলাইকুম। তাই দেখেন এই যে আর একটা তামপাটে চলে আসলাম। এটা হলো হলুদ হলুদ টমেটো গাছ। তাই এই জায়গা আপনার দেখেন টমেটো আজকে জায়গা থেকে ছিঁড়ছে, এই কারণে নিচ দিয়ে কোনো টমেটো পাকা দেখা যাইতেছে না। তা দেখেন এই যে টমেটো তুলছে এখানে। তা আপনাদেরকে ভিতরে পাকা টমেটো দেখাই। দেখেন কত বড় কত বড় গাছ, আর দেখেন টমেটো কি ধরা ধরছে দেখেন। এদিক দিয়ে টমেটো সব তুলছে, এই কারণে এদিকে পাকা টমেটো নাই। আপনাদেরকে পাকা টমেটো দেখাইতেছে দেখেন। এটা হলো সি আমপা। এই জায়গা ABCD এই চারটা ক্যাটাগরির তামপাট আছে। আমি আর কি কাজ করি হলো ডি তামপাটে, আর এটা হলো সি। এটা আমাদের এক বড় ভাই, সেখানে সে এখানে গাছে পানি বা সার মার দেয়, দেখাশোনা করে আর কি। তাই যে দেখেন চলে আইছে। দেখেন প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ টমেটো পাকছে দেখেন। আর টমেটো সাইজগুলো দেখেন কত বড় বড় টমেটো দেখেন। আপনাদেরকে দেখাই দেখেন, দেখেন কত পরিমাণ টমেটো ধরছে দেখেন। দেখেন টমেটো গুলো কত সুন্দর দেখা যাইতেছে। তাই এরকম প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য পেজটাকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।